শেখ মুজিবুর রহমান যিনি যুদ্ধের সময় উপস্থিত ছিলেন না, উনি সরকার প্রধান হয়েছিলেন। এইখানে তার বিরোধিতা করার কিছু নাই, কারণ সত্তরের নির্বাচন এবং তার আগের এবং পরের ডাকেই স্বাধীনতা যুদ্ধ হয়েছিল। কিন্তু যেটা মনে রাখতে হবে ভাই, স্বাধীনতা যুদ্ধ, এই যুদ্ধে কার কার বড় অবদান ছিল? যদি সৈয়দ তাজউদ্দিন না থাকতো তাইলে বাংলাদেশের এক্সাইলে সরকার হইতো না, ষোলোই ডিসেম্বরে আমাদের বিজয় হইতো না। যদি ওসমানী সাহেব না থাকতো তাইলে আমাদের মুক্তিযোদ্ধাদের কোনো কমান্ডার থাকতো না। যদি ছাব্বিশে মার্চ শহীদ জিয়াউর রহমান জাতির প্রতি ডাক না দিত মুক্তিযুদ্ধে, তাইলে ছাব্বিশে মার্চ নতুনভাবে মুক্তিযুদ্ধ শুরু হইতো না। আপনি জাতির পিতা নিয়ে কথা বলতে চান, কোনো অসুবিধা নাই। এই জাতি, বাংলাদেশ একটা দেশ, এইটার জন্মর জন্য যারা বড় বড় অবদান রেখেছে, তাজউদ্দিন সাহেব, ওসমানী সাহেব, সৈয়দ জিয়াউর রহমান, আপনার সেই মর্যাদাটা দিতে বাধ্য।